সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্তে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একটি পণ্য নিয়ে কথা বলবো আপনাদের সামনে। যারা এক্সিলেন্ট ওয়ার্ল্ড সম্পর্কে জানেন বা পণ্য ব্যবহার করেছেন তারা জানেন যে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের যতগুলো পণ্য রয়েছে প্রত্যেকটি পণ্য ন্যাচারাল উপায় তৈরি, এবং এই পণ্যটির সবচাইতে বড় গুণ হচ্ছে এই পণ্যটির গায়ে যে সকল উপাদানের কথা লেখা আছে ঠিক সেই সকল উপাদান সম্পূর্ণ হাইজেনিক করে এটায় এন্ট্রি করা হয়েছে। প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্টটিতে কি উপকার হবে, কেন হবে? বন্ধুরা দেখুন, আপনি যদি বাড়িতে বসে যে কোনো ধরনের আপনার তুলসী পাতা, অনেক সময় বিভিন্ন ধরনের গাছগাছড়ার পাতা বা ফল এগুলো খাওয়ার কারণে আপনি সুস্থ থাকেন। ধরুন আপনি বেল খেলেন, বেল খাওয়ার পরে আপনার পেট ক্লিয়ার হলো। তো ঠিক তেমনি এটার ভিতরে যে উপাদানগুলো আছে, এই উপাদানগুলোর যে উপকারিতা আছে সেই উপকারিতাগুলো আপনার শরীরে প্রবেশ করবে। তাহলে আগে জেনে নেই কি কি উপাদান এটার মধ্যে থাকে। এটার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের বিনস, অর্থাৎ বিভিন্ন ধরনের বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, আখরোট, মোনাক্কা, এই ধরনের আমাদের শরীরে মহা উপকারী কিছু বাদামের সমন্বয়ে এই পণ্যটি তৈরি করা হয়েছে। যার কারণে এই পণ্যগুলো আমাদের সচরাচর কিনেও যদি আপনি ব্যবহার করতে পারেন আপনার শরীরের জন্য খুবই ভালো হবে। আর যারা মনে করবেন যে এটি সংগ্রহ করে ব্যবহার করা কঠিন, সেক্ষেত্রে অবশ্যই আপনার এই পণ্যটি নিশ্চিন্তে নির্ভাবনায় আপনি খেতে পারেন, আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। আপনার ক্যালসিয়ামের ঘাটতি দূর হবে। যে সকল বাচ্চারা পড়াশোনায় অমনোযোগী আছে তারা ভালো পড়াশোনায় মনোযোগী হয়ে উঠবে। সেই সাথে খিটখিটে মেজাজ আপনার দূর হবে এবং শরীরে প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ অনেকগুলো সমস্যার সমাধান আপনি কিন্তু এই পণ্যটি থেকে পাবেন। সবচাইতে বড় কথা হচ্ছে আমার আব্বু এবং আম্মু, অর্থাৎ আমার বাবা এবং মা দুজনকেই আমি এই পণ্যটি খাওয়াচ্ছি। এক্সেলেন্ট বেবি লাইফ লেখা থাকলেও এই পণ্যটি সবার জন্য প্রয়োজন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।